প্রিয় দর্শক, আমরা আজকে আসছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম, যে গ্রামটির নাম তুলসীপুর।
তুলসীপুর।
এখানে আমরা ডক্টর জারিফ উচ্চ বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে এবং আমার সামনে যে আমার সাথে যিনি রয়েছেন তিনি অত্র এই প্রতিষ্ঠান, এই বিদ্যালয়টির অন্যতম প্রতিষ্ঠাতা, যিনি তার বাবার নামে এই স্কুলটি করেছেন।
বাগান।
এখানে এসে একটি জিনিস খুব ভালো লেগেছে যে একজন শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব তিনি, এবং পাশাপাশি তিনি কিন্তু প্রকৃতি প্রেমী মানুষ। এই যে আমরা যে গাছটির নিচে দাঁড়িয়ে আছি, এটি একটি কদম গাছ, এবং তিনি দেখাচ্ছিলেন যে এই গাছটি তিনি নিজ হাতে লাগিয়েছেন।
কদম গাছ। অত্যন্ত চমৎকার।
একজন প্রকৃতি, সেটাই সবগুলো গাছ, এই যে আপনি যদি দেখান যে কত সুন্দর করে তিনি তার প্রতিষ্ঠানটিকে সাজিয়ে আহ গুছিয়ে তৈরি করছেন, এবং ভবিষ্যতে এখানে তিনি বহুতল ভবন করবেন।
সবগুলো গাছে আমার লাগানো, সবগুলো গাছ
সেই অলরেডি মাটির নিচে সেই স্থাপনা তিনি শুরু করেছেন, এখন শুধু উপরের কাজটুকু বাকি।
করা।
তো এই স্কুলটির উত্তরোত্তর সফলতা কামনা করি। পাশাপাশি বৃক্ষ যে শুধু জীবনের জন্য, বৃক্ষ যে জীবিকার জন্যেও হতে পারে, সেটিও তিনি অনুধাবন করছেন। আশা করি অনেক ফলজ, বনজ এবং ফুলজ সব ধরনের বৃক্ষ তিনি এবং ঔষধি গাছও লাগিয়েছেন।
ঔষধি গাছ আছে।
আমরা এই পর্যায়ে একটু তার কাছ থেকে শুনতে চাইবো যে আসলে কেন আপনি আপনার স্কুলটিকে এভাবে গাছ দিয়ে সাজিয়েছেন?
আসলে গাছ আমাদের প্রকৃত বন্ধু। আমরা যদি আহ, গাছ যদি না থাকে তাহলে প্রকৃতি থাকবে না। প্রকৃতির যে জীববৈচিত্র্য আছে, মানুষ আছে, তারাও থাকবে না। আসলে অক্সিজেন যদি বন্ধ হয়ে যায়, সবই বন্ধ হয়ে যাবে, সবাই মৃত্যুর কোলে ঢলে পড়বে।
সেটাই,
তো প্রকৃতিকে পরিচ্ছন্ন এবং পরিশুদ্ধ রাখতে হলে গাছের বিকল্প নেই। এই জন্য আমি বিশ্বাস করি সবাই যদি গাছ লাগায় এবং গাছের পরিচর্যা করে, একদিন এই বিশ্বটা সবুজে পরিপূর্ণ হবে।
সেটি
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বলেছেন, যদি তোমার হাতে গাছ থাকা অবস্থায় কেয়ামতও সংগঠিত হয়, তবু তুমি ওই গাছটা আহ, রোপণ করো, তুমি এর জন্য আহ, মানে সওয়াব পাবে, মুক্তি পাবে।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন।
এই জন্য আসলে <clears throat> গাছের কোনো বিকল্প নাই। আমি আহ, শিক্ষার পাশাপাশি বাচ্চাদেরকে গাছ লাগানোর প্রতি আমি উৎসাহিত করি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আসলে হাদিসটি অত্যন্ত জনপ্রিয় যে তুমি যদি জানো যে কিয়ামত খুব সন্নিকটে, তখন কি করবে?
জি। জি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে তখনও তুমি তোমার হাতে একটি বৃক্ষের চারা থাকলে সেটি তুমি রোপণ করবে।
রোপণ করো।
দর্শক, আমরা এই পর্যায়ে আরেকজনকে যুক্ত করব, যিনি যিনিও এই অঞ্চলেরই একজন কৃতি সন্তান, বিশেষ করে সিলেট বিভাগেরই সন্তান তিনি। এই প্রত্যন্ত অঞ্চলে যখন মানুষ ইংলিশ মিডিয়াম স্কুল সম্পর্কে কল্পনা করেননি, ঠিক সেই সময়ে তিনি কিন্তু এই অঞ্চলে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। তিনি তার আরও একজন বন্ধু এবং একজন বড় ভাইকে নিয়ে the Holy Speech English medium school.
The Holy Speech.
এবং এই স্কুলটিও যেখানে দাঁড়িয়ে আছি এটি এবং ওই স্কুলটি সম্ভবত একই সময়ে হয়েছিল।
হুম, কাছাকাছি সময়।
তো আমি এখন একটু তাকে আপনাদেরকে ক্যামেরায় দেখাবো, তিনি আছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। স্যার, আপনি যদি কিছু বলতেন।
ধন্যবাদ মহারাজ। আসলে দুই হাজার আট সালে চোদ্দই নভেম্বরে আমরা ভাবলাম যে আসলে আমাদের জন্মভূমি এলাকায় যদি একটা প্রত্যন্ত ছেলে মেয়েদের ইংরেজি লেভেলটা আসলে সবসময় উন্নত নাও থাকতে পারে, সেই লেভেল থেকে আমরা এসে মদিনা মার্কেট, তুলসীপুর, সদর দেবপুর এখানে একটা Holy Speech English medium school নামে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। সময়ের দাবিতে এটা স্কুলটি এখন লার্জ হচ্ছে এবং আশা করি এই অঞ্চলের সকল মানুষ এটা উপকৃত হচ্ছে। ভবিষ্যতে আরও এই ধরনের প্রতিষ্ঠান হবে। আমি ডক্টর জারিফ হোসেন স্যার প্রতিষ্ঠাতা, যিনি এখন আনোয়ার স্যার আমাদের সাথে রয়েছে। তো এই স্কুলের ভবনে দাঁড়িয়ে বলতে চাই, আসলে আমাদের লক্ষ্য হচ্ছে প্রতিষ্ঠান হোক, সবাই যেন এটাতে বেনিফিটেড হয়। আমাদের মূল লক্ষ্য একটাই যে সবাই যেন উপকৃত হয়। আমাদের এটা লক্ষ্য না যে আমি ফাউন্ডার, আমি প্রতিষ্ঠাতা, আমার নাম মানুষ, এটা না। আমরা চাই যে মানুষ উপকৃত হোক, জনগণ, দেশ, আমাদের গ্রামের যে ছেলে মেয়েগুলো আছে তারা হয়তো উন্নত শহরে যেতে হলে তাদের বেসিক যে জিনিসটা শহরে যাওয়ার আগে যদি আমরা তৈরি করে দিতে পারি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে, তাহলে এটা আসলে সুন্দর হবে। তাই Holy Speech English medium school এবং পাশাপাশি ডক্টর জারিফ হোসেন এবং আরও যে স্কুলগুলো আছে সকল শিক্ষকদের প্রতি সম্মান, প্রতিষ্ঠাতা যারা আছেন নিরলসভাবে চেষ্টা করছে তাদের প্রতি অনেক সম্মান জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন। আমি টি হামজা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ প্রিয় দর্শক যারা দেখেছেন এতক্ষণ আমাদেরকে। সবশেষে একটি কথা বলতে চাই যে বাচ্চারা বেড়ে উঠুক পরম মমতায় এবং প্রকৃতির স্নিগ্ধতায়, কারণ বাচ্চারা কিন্তু আমাদের সকলের, তারাই এই পৃথিবীকে বদলাবে। সেই লক্ষ্য নিয়েই এই সবুজের মাঠ, সোনালী ফসলের মাঠের বুকে ডক্টর জারিফ হাই স্কুল এটি সফল হোক, সেই শুভকামনা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আবারও নতুন কোনো প্রতিষ্ঠান নিয়ে, নতুন কোনো সম্ভাবনা নিয়ে আপনাদেরকে যুক্ত করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।